এই একটা তরকারি দিয়ে আমি এক প্লেট ভাত অনায়াসে খেয়ে নিয়েছি। আপনারা এই একটা তরকারি দিয়ে এভাবে রান্না করলে অনায়াসে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। আর এই প্রচণ্ড গরমের মধ্যে এরকম ঝোল তরকারি হলে তো আর কথাই নেই, শরীরটাও খুবই ভালো থাকবে। হ্যালো আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। এখন আমি recipe টির জন্য আমি এখানে নতুন আলু নিচ্ছি, নতুন আলু আমি এখানে নিচ্ছি। ফিলিপাইনে সারা মাসে নতুন আলু পাওয়া যায়। আপনাদের কাছে নতুন আলু না থাকলে আপনারা পুরোনো আলু দিয়ে আপনারা এই recipe টা রান্না করতে পারেন, খুবই মজা লাগবে। তো এখন আমি টমেটো কেটে নিচ্ছি, আর আলুটা আমি লম্বা করে কেটে নিয়েছি, টমেটোটা আমি লম্বা করেই কেটে নিব এখন। তো এখানে আমি দুইটা টমেটো দিব। দুইটা টমেটো যদি বেশি টক হয় তাহলে বিচিগুলো ফেলে তারপর আপনারা দিবেন। আমার এইগুলো টমেটোগুলো টক না, এই জন্য আমি বিচি সহকারে আমি রান্না করব। আর এই তো শিং মাছগুলো আমি এখন ভেজে নিচ্ছি। শিং মাছগুলো দেশ থেকে আনা, শিং মাছ দিয়ে ঝোল রান্না করলে তো খুবই মজা লাগে। যারা শিং মাছ খায় তারা শিং মাছের মজা বোঝে, আর যারা শিং মাছ পছন্দ করে না তারা এই প্রসেসে অন্য মাছ দিয়েও আপনারা রান্না করতে পারেন, খুবই মজা লাগবে। এ তো এখন কড়ার মধ্যে দিয়ে দিছি তেল। তেলটা যখন গরম হয়ে গেছে দিয়ে দিছি এখানে আলু। আলু দিয়ে সামান্য লবণ, সামান্য হলুদের গুঁড়া দিয়ে আমি ভালো করে তেলের সাথে ভেজে নেব কিছুক্ষণ সময়, বেশিক্ষণ না, তিন চার মিনিটের মতন আমি তেলের মধ্যে আলুটা ভেজে নিব। এই তো ভাজা হয়ে গেছে, আমার যতটুকু ভাজার দরকার আমি ভেজে নিছি। এরপর আমি তেল থেকে নামিয়ে নেব সবগুলো আলু। এই তেলে আমি দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজটা যখন একটু লাল লাল হবে তখন আমি এখানে দিয়ে দিব এক চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আমি কিছুক্ষণ সময় পেঁয়াজের সাথে ভেজে নিব। এরপর দিয়ে দিব এখানে অল্প একটু পানি। পানিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিব এখানে এক চা চামচ হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিব হাফ চা চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিব এখানে আমি একটু নেড়ে চেড়ে। তারপর দিয়ে দিব এক চা চামচের থেকেও কম আমি জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়োটা আপনারা চেষ্টা করবেন দেওয়ার জন্য। যারা পছন্দ করেন না জিরের ফ্লেভার তারা স্কিপ করতে পারেন, সমস্যা নেই। এভাবে এই তরকারিটা রান্না করলে খুবই মজা লাগবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি যে ভেজে রাখা আলুটা কষানো হয়ে গেলে এরপর দিয়ে দিচ্ছি আর এক মিনিট আলুটা কষানোর পরে দিয়ে দিচ্ছি এখানে টমেটো। টমেটো দিয়ে বেশিক্ষণ আর কষাবো না, তাহলে টমেটোটা একদম ক্ষয়ে ক্ষয়ে যাবে। এরপর আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। যতটুকু আমি ঝোল খেতে চাই ততটুকু আমি দিয়েছি। এটা আপনাদের আপনার পছন্দ মতন আপনারা ঝোল দিয়ে দিয়ে রাখবেন। কেউ তো ঝোল একটু বেশি পছন্দ করে, কেউ একটু কম পছন্দ করে, তো এটা আপনাদের পছন্দ। তো তরকারিটা যখন একটু ঝালে আসছে, মানে এইট্টি পার্সেন্ট হয়ে গেছে, তখন আমি দিয়ে দিছি এখানে মাছগুলো, শিং মাছগুলো। মাছ দেওয়ার কিছুক্ষণ পরে আমি দিয়ে দিব এখানে কাঁচামরিচ ফালি। কাঁচামরিচ ফালি দিয়ে তারপর আমি কিছুক্ষণ রান্না করে এরপর দিয়ে দিব ধনে পাতা কুচি। আর এই গরমের মধ্যে যদি ঝোল তরকারি থাকে ঘরে তাহলে তো খুবই ভালো লাগে। আর এই গরমের মধ্যে মানে সব সময় আমরা চেষ্টা করব বেশি বেশি পানি আর এরকম ঝোল তরকারি শাকসবজি বেশি করে খাওয়ার। এই তো তরকারিটা হয়ে গেছে, এখন আমি ভাত খেয়ে নিব। আর এই তরকারিটা এতটাই মজা হয়েছে, আমি এক প্লেট ভাত একটা তরকারি দিয়ে অনায়াসে আমি খেয়ে নিছি। আপনারা এই recipe টা যদি ফলো করে আপনারা রান্না করেন তাহলে আপনারা এক প্লেট কেন দুই প্লেট ভাতও আপনারা খেতে পারবেন অনায়াসে।
জামাই তো আমাকে প্রতিদিন মানে যে তরকারিটা পাঠায়, যে তরকারিটা তার কাছে ভালো লাগবে ওই তরকারিটার প্রশংসা করবে আমাকে ফোন দিয়ে যে আজকে তরকারিটা, আজকে এই recipe টা অনেক অনেক মজা হয়েছে। তো আমি প্রতিদিন যখন ওর জন্য খাবার পাঠাই তখন অপেক্ষায় থাকি যে সে কখন আমাকে খাবারের রিভিউটা দিবে। তো যখন না জামাই এরকম রিভিউ দেয় তখন তো শুনতে শুনতে ভালো লাগে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।